ইমানদার ব্যক্তিরা তোমরা কখনো আমার ও তোমাদের দুশ্মনদেরকে নিজেদের বন্ধু হিসেবে গ্রহণ করো না এটা কেমন কথা তোমরা তাদের প্রতি বন্ধুত্ব দেখাচ্ছ অথচ তোমাদের কাছে যে সত্য দিন এসেছে তারা তা অস্বীকার করেছে তারা আল্লাহর রসুল এবং তোমাদেরকে তোমাদের জন্মভূমি থেকে বের করে দিচ্ছে শুধু এই কারণে যে তোমরা তোমাদের রব আল্লাহর উপর ইমান এনেছো যদি তোমরা সত্যি আমার পথে জেহাদ ও আমার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে ঘর বাড়ি থেকে বেরিয়ে থাকো তাহলে কিভাবে তোমরা চুপে চুপে আবার তাদের সাথে বন্ধুত্ব পাতাতে পারো তোমরা যে কাজ গোপনে করো আর যে কাজ প্রকাশ্যে করো আমি তা সম্মুখ অবগত আছি তোমাদের মধ্যে যদি কেউ দুশ্মনদের সাথে গোপনে বন্ধুত্ব করার এ কাজ করে তাহলে বুঝতে হবে সে দিনের সরল পথ থেকে মৃত্যু হয়ে গেছে অথচ এরা যদি তোমাদের কাবু করতে পারে তাহলে এরা তোমাদের শত্রুতে পরিণত হবে শুধু তাই নয় এরা নিজেদের হাত ও কথা দিয়ে তোমাদের অনিষ্ট সাধন করবে আসলে এরা তো এটাই চায় তোমরাও তাদের মতো কুফরি করো কেয়ামতের দিন তোমাদের আত্মীয় স্বজন ও সন্তান সন্ততি তোমাদের কোনোই কারে আসবে না সেদিন আল্লাহ তারা তোমাদের মাঝে ফয়সালা করে দেবেন তোমরা যা করো আল্লাহ তারা তার সব কিছুই দেখেন তোমাদের জন্যে ইব্রাহিম ও তার অনুসারীদের মাঝে অনুকরণযোগ্য আদর্শ রয়েছে যখন তারা তাদের জাতিকে বলেছিল আমরা তোমাদের থেকে এবং তোমরা যাদের আল্লাহর বদলে উপাসনা করো তাদের থেকে মুক্ত আমরা তোমাদের এসব দেবতাদের অস্বীকার করি এ কারণে আমাদের ও তোমাদের মাঝে চিরদিনের জন্য এক শত্রুতা ও বিদ্বেষ শুরু হয়ে গেল যতদিন তোমরা একমাত্র আল্লাহ তালাকে মা বলে স্বীকার না করবে কিন্তু এ ব্যাপারে ইব্রাহিমের পিতার উদ্দেশ্যে বলা এই কথাটি ব্যতিক্রম যখন সে বলেছিল আমি তোমার জন্যে আল্লাহর দরবারে অবশ্যই ক্ষমা প্রার্থনা করব অবশ্য আল্লাহর কাছ থেকে তোমার জন্যে ক্ষমা আদায় করার আমার কোনোই এখতিয়ার নেই ইব্রাহিম ও তার অনুসারীরা বলল হে আমাদের রব আমরা তো কেবল তোমার উপর ভরসা করেছি এবং আমরা তোমার দিকেই ফিরে এসেছি এবং তোমার কাছেই আমাদের ফিরে যাবার জায়গা হে আমাদের রব তুমি আমাদের জীবনকে গাও নিপীড়নের নিশানা বানিও না হে আমাদের রব তুমি আমাদের গুনাহ খাতা ক্ষমা করে দাও অবশ্যই তুমি পরাক্রমশালী ও পরম কুশলী তাদের জীবন চরিত্রের মাঝে অবশ্যই তোমাদের জন্যে এবং সে লোকের জন্যে অনুকরণযোগ্য আদর্শ রয়েছে যে ব্যক্তি আল্লাহ তালা এবং শেষ বিচারের দিনে কিছু পাবার আশা করে আর যদি কেউ আল্লাহ তালা থেকে মুখ ফিরিয়ে নেয় সে যেন জেনে রাখে আল্লাহ তালা অবশ্যই কারো মুখাপেক্ষী নন এবং তিনি সকল প্রশংসার মালিক আশা করা যায় আল্লাহ তোমাদের এবং যাদের সাথে আজ তোমাদের শত্রুতা সৃষ্টি হয়েছে তাদের মাঝে একদিন বন্ধুত্ব সৃষ্টি করে দেবেন আল্লাহ সবই করতে পারেন আল্লাহ তালা ক্ষমাশীল পরম দয়ালু যারা দিনের ব্যাপারে তোমাদের বিরুদ্ধে কখনো যুদ্ধ করেনি এবং কখনো তোমাদের নিজেদের বাড়ি ঘর থেকেও বের করে দেয়নি তাদের প্রতি দয়া দেখাতে ও তাদের সাথে ন্যায় আচরণ করতে আল্লাহ তালা কখনো নিষেধ করেন না অবশ্যই আল্লাহ তালা ন্যায় পরায়ণদের ভালোবাসেন আল্লাহ কেবল তাদের সাথে বন্ধুত্ব করতে নিষেধ করেন যারা দিনের ব্যাপারে তোমাদের সাথে যুদ্ধ করেছে এবং একই কারণে তোমাদের তারা ভিটে মাটি থেকে করে দিয়েছে এবং তোমাদের উচ্ছেদ করার ব্যাপারে একই অন্যকে সাহায্য সহযোগিতা করেছে এরপরও যারা তাদের সাথে বন্ধুত্ব করবে তারা অবশ্যই চাহালেন হে ইমানদার ব্যক্তিরা যখন কোনো ইমানদারের নারী হিজরত করে তোমাদের কাছে আসে তখন তোমরা তাদের ইমানের ব্যাপারটা ভালো করে পরখ করে নিও যদিও তাদের ইমানের বিষয়টা আল্লাহ তালায় ভালো জানেন পরখ করার পর যদি তোমরা জানতে পারো তারা আসলেই ইমানদার তাহলে কোনো অবস্থায় তাদের তোমরা গফেটদের কাছে ফেরত পাঠাবে না কারণ যারা ইমানদার নারী তারা তাদের কাফের স্বামীদের জন্যে আর কোনো অবস্থায় হালাল নয় এবং যারা কাফের তারাও তাদের ইমানদার স্ত্রীদের জন্যে হালাল নয় অবস্থায় তোমরা তাদের আগের স্বামীরা তাদের জন্যে যা খরচ করেছে তা ফেরত দিয়ে দিও অতপর তোমরা যখন তাদের মোহর আদায় করে দেবে তখন তোমরা কেউ যদি তাদের বিয়ে করো তাহলে এতে তোমাদের কোনো গুনা হবে না একইভাবে তোমরাও কাফের নারীদের সাথে দাম্পত্য সম্পর্ক বজায় রেখো না এক্ষেত্রে তোমরা তাদের যে মোহর দিয়েছ তা তাদের থেকে চেয়ে নাও একই নিয়মে যারা গাফের স্বামী তারা তাদের মুসলমান স্ত্রীদের যে মোহর দিয়েছে তাও ফেরত চেয়ে নেবে এটাই হচ্ছে আল্লাহর বিধান এভাবেই তিনি তোমাদের মাঝে এ বিষয়টির ফয়সালা করে দিয়েছেন আর আল্লাহ ও পরম তোমাদের স্ত্রীদের মধ্যে কেউ যদি তোমাদের হাত ছাড়া হয়ে কাফেরদের কাছে চলে যায় এমতাবস্থায় যারা তাদের হাত ছাড়া হয়ে গেছে তাদের জন্যে তারা যে পরিমাণ খরচ করেছে তোমরাও তার সমপরিমাণ অর্থ আদায় করে দেবে তোমরা সে আল্লাহ তালাকে ভয় করো যার উপরে তোমরা ইমান এনেছ হেনবি যখন ইমানদার নারীরা তোমার কাছে আসবে এবং এই বলে তোমার কাছে আনুগত্যের শপথ করবে যে তারা আল্লাহর সাথে কাউকে শরিক করবে না চুরি করবে না ব্যবিচার করবে না নিজেদের সন্তানদের হত্যা করবে না নিজের হাত ও নিজের পায়ের মাঝখান সংক্রান্ত বিষয় তথা অন্যের ঔরসজাত সন্তানকে নিজের স্বামীর বলে দাবি করার মারাত্মক অভিযোগে অভিযুক্ত হয়ে আসবে না এবং কোনো সৎ কাজে তোমার নাফরমানি করবে না তাহলে তুমি তাদের আনুগত্য গ্রহণ করো এবং তাদের আগের কার্যকলাপের জন্যে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো আল্লাহ তালা অবশ্যই ক্ষমাশীল ও পরম দয়ালু হে ইমানদার ব্যক্তিরা আল্লাহ যে জাতির উপর গজব দিয়েছেন তাদের সাথে বন্ধুত্ব করো না তারা তো শেষ বিচারের দিন সম্পর্কে সেভাবে নিরাশ হয়ে পড়েছে যেমনিভাবে ভাবে গফেররা তাদের কবরের সাথীদের ব্যাপারে হতাশ হয়ে গেছে